বলবে চান্স পাস নাই, তার মানে তুই মনে হয় পড়াশোনা করিস নাই, ফাঁকি মারছিস, এইগুলাই তোমাকে বলবে। আসসালামু আলাইকুম, HSC 24 batch, তোমরা যারা 25-26 সেশনে সেকেন্ড টাইম দিবা, তোমাদের হাতে আর 5 থেকে 6 মাস সময় আছে। তো তোমরা এই 5 থেকে 6 মাসটা কিভাবে কাজে লাগাবা, তোমাদের প্রিপারেশন রোডম্যাপটা কেমন হবে, এই বিষয় নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো অবশ্যই যারা সেকেন্ড টাইম দিবা, যাদের টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, এছাড়া গুচ্ছ কৃষি, তাদের জন্য এই ভিডিওটা। তো তোমাদের ভিডিওটা শুরুর আগে একটা কথা বলে দিতে চাই, তোমরা যারা 24 ব্যাচ আসো, যাদের এখনও কোথাও চান্স হয় নাই, বা তোমাদের যদি সুযোগ থাকতো এক জায়গায় ভর্তি হওয়া প্রাইভেট বা যে কোনো জায়গাতে, তোমরা সেখানে ভর্তি না হয়ে আরও এক বছর লস দিয়ে তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ। একটা কথা মাথায় রাখো, তোমরা কিন্তু একটা বছর এখানে লস দিয়ে তারপরে আবার ভর্তি পরীক্ষা দিয়ে আবার তোমরা এখানে কিন্তু ক্লাস শুরু হইতে প্রায় এক বছর একটা গ্যাপ চলে যাবে। তো তোমার সাথে যে বন্ধুগুলো ছিল তারা কিন্তু তোমার থেকে এক বছর সিনিয়র হয়ে যাবে। তোমার যে ভার্সিটিতে পড়তেছো দেখবে যে তো ওখানেই তোমার একটা ক্লাসমেট তোমার কিন্তু সিনিয়র, ঠিক আছে, তাই কিন্তু দেখে তোমাকে সালাম দিতে হবে। তো এই যে মাঝখানে যে বিষয়টা, তুমি যে একটা বছর লস দিচ্ছ, তো এই লস দেওয়ার পরেও তুমি যদি সেকেন্ড টাইম এসে ভালো করতে না পারো, নিজের গাফিলতির জন্য যদি চান্সটা মিস হয়ে যায় এখানেও, তাহলে আলটিমেটলি লাভটা কি হলো? তুমি যেহেতু এখানে একটা বছর লস দিচ্ছ, একটা স্যাক্রিফাইস করতেছো বড়, তো অবশ্যই তোমার এখানে অ্যাচিভমেন্টটা কিন্তু দরকার। তো আমি তোমাকে বলতেছি না যে তোমাকে চান্স পাইতেই হবে, না পাইলে জীবন শেষে, এমন কোনো কথা তোমাকে বলতেছি না। বাট তুমি যে পরিশ্রমটা করতেছো বা স্যাক্রিফাইসটা যে করলা, একটা বছর যে তুমি গ্যাপ গেলা, তো এটার যদি কিছু অর্জন তোমার না থাকে, তাহলে আলটিমেটলি কি তুমি নিজের কাছেই কেমন ফিল করবা এটা বলো, ঠিক আছে? তুমি এত পরিশ্রম করতেছো বা পরিশ্রম না করে সময়টা তো তোমার যাচ্ছে, সময়টা তো তোমার নষ্ট হয়। তুমি পরিশ্রম করো না করো, তোমার কিন্তু সময়টা চলে যাচ্ছে। তুমি হয়তো বাসায় বলতেছো যে আমি প্রিপারেশন নিচ্ছি, বা তুমি সেখানে একটা বাইরে মেসে আসো, সেখানে তুমি কোচিংয়ে ভর্তি হইলা কিন্তু ক্লাস করতেছো না, বাট তোমার কি সময়টা তুমি কিন্তু এই কাজের জন্য ব্যয় করতেছো, বাট আলটিমেটলি তোমার কোনো লাভ হচ্ছে না। তাহলে যদি চান্সটা না হয় তখন তুমি নিজের কাছে কি জবাব দিবা, নিজের ফ্যামিলির কাছে কি জবাব দিবা? তখন যদি তোমাকে আরেকবার প্রশ্ন করা হয় যে তাহলে তুই এই বছর সুযোগ দিলাম, এখানেও তার কেন চান্স হলো না, তো এটার উত্তর তুমি কি দিবা? এটার উত্তর কি তোমার ঠিক করে রাখা আছে? তো এই বিষয়গুলো একটু ফোকাস করো, একটু মনে করার চেষ্টা করো, ঠিক আছে? তো আগামী 5টা মাস তোমরা কীভাবে প্রিপারেশন নিবা, একটা সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা, কোন বিষয়গুলোতে ফোকাস করবা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা, যারা 24 ব্যাচ আসো তারা আলটিমেটলি একটা ভালো একটা গাইডলাইন পেয়ে যাবা, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে তোমাদের পরীক্ষাটা কবে হবে। তোমাদের ডিসেম্বরে যদি সব কিছু ঠিকঠাক থাকে, মাঝখানে HSC 25-এর পরীক্ষায় যদি কোনো মেজর কোনো প্রবলেম না হয়, তাহলে তোমাদের ডিসেম্বরের যে শেষ দিকে এর লাস্ট উইকে হইতে পারে মেডিকেল পরীক্ষা, ঠিক আছে? তো মেডিকেল পরীক্ষার এক মাসের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকদিন আগে বা পিছে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে। তার মানে তুমি ধরে নিতে পারো যে জানুয়ারি মাসেই তোমাদের জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, জানুয়ারি শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরুতে, কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি যে ঢাবির কিছুদিনের মধ্যেই জাহাঙ্গীরনগর পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরে তোমার দেখবা যে ফেব্রুয়ারিতে হয়তো রাবির ডেটটা দিয়ে দিতে পারে, ঠিক আছে? অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের রাবি, জাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, এছাড়া তোমাদের বিইউপির যে পরীক্ষাটা বিইউপি, ঠিক আছে, এই যে বিইউপি যারা সেকেন্ড টাইম দিবা, বিইউপিতে দেখবা যে ডিসেম্বরে ডেট দিয়ে দিছে। বিইউপির পরীক্ষা কিন্তু আগেই হয়ে যায়, তো বিইউপি পরীক্ষা দেখবা যে মেডিকেলের আগেই ডেট দিয়ে দিছে। তো অনেকেই সবাই প্রায় দেখা যারা সেকেন্ড টাইম আসো তারা বিইউপিতে কিন্তু অনেকেই চান্স পায় এবং পরীক্ষা দেয়। তো ফেব্রুয়ারির মধ্যে তোমাদের প্রায় 60 to 70% ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যেতে পারে। এরপরে যদি নির্বাচনের কথা আসে, যদি মাঝখানে নির্বাচন থেকে থাকে বা এটা নিয়ে যদি দেশে কোনো সমস্যা সৃষ্টি হয়, তাহলে হয়তো পরীক্ষাটা পিছাইতে পারে। তো নর্মালি তোমাদের পরবর্তী যে গুচ্ছ পরীক্ষা বা কৃষি গুচ্ছ যে পরীক্ষা, এটা হইতে হইতে হয়তো ঈদের পরে চলে যাইতে পারে, কিন্তু মাঝখান দিকে তোমাদের রাবি এবং জাবি পরীক্ষা এটা নির্বাচনের আগে নিয়ে নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার মানে যারা সেকেন্ড ইয়ার প্রিপারেশন নিচ্ছ তাদের ম্যাক্সিমামের কিন্তু টার্গেট থাকতে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে দেখা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়, পাশাপাশি কিন্তু বাকৃবি তোমাদের অনেকের টার্গেট থাকে। তো তোমাদের কিন্তু সিলেবাসটা আগে ভালো মতো শেষ করতে হবে ডিসেম্বরের মধ্যে। ডিসেম্বরের মধ্যে শেষ করে তুমি যদি ভালো মতো শেষ করতে পারো, তোমার রিভিশনটা যদি ভালো থাকে, তো পরীক্ষাগুলোতে তুমি কিন্তু ভালো হয়ে যাবা। এখন তুমি যদি শেষ বললো যে আমি কৃষি গুচ্ছ গুচ্ছ এটা দেরি আছে, আমি 1-2 মাস আগে শুরু করবো, তো তুমি কিন্তু আলটিমেটলি প্রথম অবস্থার কিন্তু নাই। প্রথম একটা মাথায় রাখবা যে ফার্স্ট টাইমারদের থেকে কিন্তু সেকেন্ড টাইমে চান্স পাওয়াটা কিন্তু কঠিন, এটা অনেক বেশি কঠিন। কেন কঠিন? কারণ ফার্স্ট টাইমারদের মাথার প্রেশারের তুলনায় সেকেন্ড টাইমারদের প্রেশার কিন্তু অনেক বেশি থাকে। ফার্স্ট টাইমার যদি চান্স মিসও করে তারা কিন্তু আরেকবার সুযোগ পাবে, আর তুমি কিন্তু যদি মিস করো একবার, তোমার কিন্তু আর কোনো সুযোগ নাই, ফিরে আসার কোনো চান্স নাই। রাবিতে তুমি যদি পরীক্ষা দাও এই বছর তোমার লাস্ট পরীক্ষা, আগামী বছর তুমি দিতে পারবে না। তো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। তো তোমার টার্গেট রাখতে হবে যে আগস্ট থেকে যে অক্টোবর, এখানে যে তুমি 3 মাস সময় পাচ্ছ, এই 3 মাসের মধ্যে তুমি খুব চাইলেই 90 দিন যে সময়, এই 90 দিনে তোমার সিলেবাসটা, শর্ট সিলেবাসটা, এই বছরে কিন্তু লাস্ট পরীক্ষা শর্ট সিলেবাসে, তো শর্ট সিলেবাসটা তুমি খুব ভালো মতো শেষ করতে পারবা। পাশাপাশি তোমার যে এক্সট্রা সিলেবাস, সিলেবাসের বাইরে যে প্রশ্নগুলো আছে শর্টের বাইরে, সেখান থেকেও ইম্পর্টেন্ট কিছু চ্যাপ্টার পড়ে ফেলতে পারবা, ঠিক আছে? তো 90 দিন এখানে কিন্তু যথেষ্ট সময়, যেহেতু তুমি এর আগে পড়াশোনা তোমার কিছু হলেও আছে, এবং যাদের অবস্থা প্রথমবার খুবই খারাপ ছিল, পজিশন অনেক তোমার পিছে ছিল, নাম্বার অনেক কম ছিল, তুমি মেনে নাও তোমার প্রিপারেশনটা আসলে ভালো মতন হয় নাই, ঠিক আছে? তাদের জন্য কিন্তু এখানে সময়টা দিতে হবে। তো তুমি অলরেডি তোমার পজিশন একদম তলানিতে, তুমি কিছু পরীক্ষাতে পাশই করতে পারো না, আবার সেকেন্ড টাইম দিবা, আবার শুরু করতে চাচ্ছ যে পরীক্ষার আগে কয়দিন আগে শুরু করবো, তাহলে তুমি কি শেষ করতে পারবা? আলটিমেটলি কিন্তু পারবা না। তাহলে তোমার হাতে যে 3 মাস সময় তুমি পাচ্ছ, এর মধ্যে তুমি যদি একবার সিলেবাস শেষ করতে পারো, বা যেভাবে হোক তুমি যদি সিলেবাসটা শেষ করতে পারো, বাকি সময়টা তোমার পড়তে বেশি সময় লাগবে না, এবং তুমি খুব সহজে আইডেন্টিফাই করতে পারবা যে তোমার কোন বিষয়গুলোতে বেশি ফোকাস করা দরকার, কোন টপিকগুলোতে বেশি ফোকাস করা দরকার। এবং এই যে মাঝখানে যে 3 মাস, এখানে চেষ্টা করবা কোনো কিছু বাদ না দেওয়া, যতগুলা টাইপ সম্ভব, একটা তোমার চ্যাপ্টারের মধ্যে যতগুলো টাইপ সম্ভব সবগুলো টাইপের কনসেপ্ট অ্যাটলিস্ট তোমার ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? সবগুলো টাইপ এখানে কনসেপ্ট ক্লিয়ার রাখবা। এরপরে বাকি যে 2 মাস আসে, এই 2 মাসে তোমার কাজ হবে যে ইম্পর্টেন্ট টপিকগুলো এইগুলো অ্যানালাইসিস করা। ভার্সিটি ভিত্তিক তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করতে পারো, ঠিক আছে?
তো কোন ভার্সিটি তুমি পরীক্ষা দিবা, সেই ভার্সিটির যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো কী কী হতে পারে, তো আমার এক্সট্রা করে বাছাই করার সুযোগ পাচ্ছ দ্বিতীয় 2 মাসে এসে। বাট প্রথম যে 3 মাস সময় তুমি পাবা, এই সময়টাতে চেষ্টা করো প্রত্যেকটা অধ্যায়ের যে টপিকগুলো আছে টপিকগুলোর অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার রেখে এবং কিছু প্রশ্ন সমাধান করে তোমাকে দেওয়া, যেন পরীক্ষার হলে তোমার এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে তুমি অ্যান্সার করতে পারো, ঠিক আছে। এবং বাকি যে 2 মাস নভেম্বর ডিসেম্বর, এখানে তোমাকে বাছাই করতে হবে যে ইম্পর্টেন্ট টপিক আমার কোনটাতে, সেগুলোতে একটু বেশি করে ফোকাস দিবা, একটু অ্যানালাইসিস করে নিজে নিজে একটা সাজেশন বানাবা, ঠিক আছে। নিজে নিজে কিছু নোট বানাবা যে এই টপিকগুলো আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ বা এই টপিকগুলো আমার বুঝতে অসুবিধা হয়, এই টপিকগুলো আমি রিভিশনের জন্য আলাদা করে নোট বানাইছি, যেন আমার পরীক্ষার আগ মুহূর্তে এসে রিভিশন দিতে সময় হয়। যখন তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে তখন কিন্তু আলটিমেটলি র্যান্ডমলি পরীক্ষা হইতে থাকবে, তখন তুমি বুঝে উঠতে পারবা না যে কোনটার পর কোনটা শুরু করবা। ওই নার্ভাসনেসের কারণে একটা যদি চান্স মিস হয়ে যায়, পরবর্তী দেখবে যে বাকিগুলোতেও পরীক্ষায় মন বসতেছে না, তখন কিন্তু একটা বাজে ইফেক্ট তোমার উপর পড়বে, ঠিক আছে। তো আমাদের যে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচটা আছে, যারা একটা রুটিন ফলো করতে চাও, সেখানে কিন্তু এই যে 3 মাসের মধ্যে আগস্টের মাঝখান 5 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু সিলেবাস শেষ, খুব ভালো মতো সিলেবাস শেষ হবে, একটা অধ্যায় করে তুমি দিনে পড়তে পারবা, ঠিক আছে। ওভাবে কিন্তু প্রায় 3 মাসের মধ্যে তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। রিভিশন এক্সাম সহ প্রত্যেক সপ্তাহে রিভিশন এক্সাম থাকবে, একটা সপ্তাহের মধ্যে তুমি যেগুলো পড়ছো মাঝখানে একদিন ছুটি দিয়ে তুমি পরবর্তী রিভিশন এক্সাম দিয়ে যেন রিভিশনটা দিতে পারো, এটা সুযোগ তুমি পাবা আমাদের এক্সাম ব্যাচে, ঠিক আছে। তো এই ভিডিওটার শেষে প্রথম 10 জন যারা ভর্তি হবে এক্সাম ব্যাচে তাদের জন্য আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিব, ঠিক আছে। এমনিতে তোমাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে 399 টাকা, তুমি এনরোল করতে পারবা। পাশাপাশি এই ভিডিও শেষে প্রথম যে 10 জন ভর্তি হবা এক্সাম ব্যাচে তাদের জন্য আমি এক্সট্রা ডিসকাউন্ট দিব, ঠিক আছে। এবং যদি কারো সমস্যা থেকে থাকে তারা চাইলে কিছু ডিসকাউন্ট পাবা, আমাকে পার্সোনালি জানাবা যে কি সমস্যা, ঠিক আছে, কত টাকা হলে তোমার, কত টাকা ডিসকাউন্ট দিলে তোমার জন্য সুবিধা হবে, এটা জানালে আমি সেখানে সুযোগ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো এখানে বিষয় হচ্ছে প্রথম 3 মাসের মধ্যে বা এই কি কি পড়া দরকার, কোন বিষয়গুলো কোন বই থেকে পড়বা, এটা তোমাদের বলে দিই, ঠিক আছে। তো যে কোনো একটা বই চেষ্টা করো, একটা বই খুব ভালো মতো শেষ করা, ঠিক আছে। একটা বই খুব ভালো মতো শেষ করা, মূল বইটাকে তোমরা একটু প্রাধান্য দিও, ঠিক আছে। মূল বইটাকে একটু প্রাধান্য দিও, মূল বইয়ের যে টপিকগুলো আছে এখানে মূল বই থেকে কনসেপ্টগুলো একটু ভালো মতো ক্লিয়ার করে নিবা, ঠিক আছে। মূল বই থেকে কনসেপ্টগুলো ক্লিয়ার করে নিবা এবং সহায়ক বই হিসেবে প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, ঠিক আছে। প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা। যেহেতু প্রথম 3 মাসেই তুমি ভার্সিটি ওরিয়েন্টেড না হয়ে, মানে যে কোনো একটা ভার্সিটিকে টার্গেট না করে তুমি সবগুলো ভার্সিটির প্রশ্নগুলো সলভ করবা। তো প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে তোমাকে অল ভার্সিটির যে কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, ঠিক আছে, ওই ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা তোমরা কালেক্ট করো, ঠিক আছে। উদ্ভাসের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক হতে পারে বা যে কোনো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক আছে, ওই কোশ্চেন ব্যাংকটা তুমি টার্গেট করো যেন সকল টাইপের প্রশ্ন তোমার এখানে কভার হয়ে যায়, ঠিক আছে। এবার যদি কারো নির্দিষ্ট যদি সাবজেক্টের প্রবলেম থাকে, যে আমার মনে করো ফিজিক্সের প্রবলেম, ফিজিক্সের প্রশ্ন বসে অসুবিধা হয়, বাসায় বসে আমি প্রিপারেশন দিয়ে যাচ্ছি, তারা তাহলে বা ম্যাথের ক্ষেত্রে বা কেমিস্ট্রির ক্ষেত্রে তারা আসপেক্ট সিরিজের সহায়ক বইগুলো আছে যেটা সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, যাদের সাবজেক্ট ওয়াইজ একটু প্রবলেম আছে কিন্তু বুঝতেছে না প্রিপারেশনটা কীভাবে নেবা, তারা আসপেক্ট সিরিজের যে কোনো বই বা জয়কলির যে কোনো বই, এক সেট বই সাবজেক্ট ওয়াইজ এই বইটা কালেক্ট করতে পারো, পরে টাইপ ওয়াইজ সলভ করে যাও যে এই টাইপ থেকে এইভাবে এই সূত্র লাগতেছে, ওই টাইপের আন্ডারে যতগুলো প্রশ্ন হয় সেগুলো সলভ করতে পারো যদি তোমাদের নিজস্ব কোনো সাবজেক্টের প্রবলেম থাকে। তো একটা বই একটা প্রথম 3 মাস তোমার ট্র্যাক রাখতে হবে, মূল বই থেকে কনসেপ্টগুলো ক্লিয়ার করে প্রশ্ন ব্যাংকের যতগুলো প্রশ্ন আছে বিভিন্ন ভার্সিটিতে আসছে, শুধুমাত্র যে রাবিতে পরীক্ষা দিব তাই বলে ঢাবির প্রশ্ন সলভ করবো না এরকম কিন্তু না, তোমাকে প্রত্যেকটা ওই অধ্যায়ের যে টাইপগুলো আছে ওই টাইপগুলো থেকে যে কোনো ভার্সিটিতে কোন টাইপের প্রশ্নগুলো আসছে সেগুলো খুব ভালো মতো সলভ করা, ঠিক আছে? তো তুমি যত বেশি প্রশ্ন সলভ করবা তোমার কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার হবে। তুমি আলটিমেটলি জানো, ঠিক আছে, তুমি তোমার কনসেপ্ট ক্লিয়ার আছে, বাট তুমি বুঝতেছো না পরীক্ষায় কেমন প্রশ্ন আসে এবং পরীক্ষাতে তুমি কীভাবে অ্যান্সার করবা এটা তুমি বুঝতে পারো না, তাহলে আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না, এটা মাথায় রাখো। তার মানে প্রশ্ন তোমাকে উত্তর করা জানতে হবে, অল্প সময়ের মধ্যে প্রশ্ন সলভ করার টেকনিক তোমাকে জানতে হবে, তার জন্য তোমাকে বেশি বেশি প্রশ্ন সলভ করতে হবে। প্রশ্ন সলভের পাশাপাশি তোমাদের একটা জিনিস তোমরা ইয়ে করা যাও, ইস্যু করে যাও, সেটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। তোমরা হ্যান্ড ক্যালকুলেশন আগে থেকে ভালো মতো প্র্যাকটিস না করে পরীক্ষার আগ মুহূর্তে এসে হ্যান্ড ক্যালকুলেশন কী করবো এটা তুমি বোঝো না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন। এবং যত পারো যদি কিছু শর্টকাট মনে রাখতে পারো যেগুলো তোমাদের ম্যাথ করতে সুবিধা হবে বা ফিজিক্সের প্রবলেম সলভ করতে সুবিধা হবে, সেটা তোমরা অবশ্যই আগে থেকে প্র্যাকটিস করে রাখবা। তো এই জিনিসগুলো যদি আগাইতে পারো দেখবে যে ফার্স্ট টাইম মধ্যে থেকে তোমরা অনেকটা বেশি আগায় যাচ্ছ, ঠিক আছে, অনেক বেশি আগায় যাচ্ছ। তো তোমরা সময়টা যদি কাজে লাগাতে না পারো আলটিমেটলি তোমার যে স্যাক্রিফাইসটা, তোমার যে ইয়ার লসটা, এটা তুমি কিন্তু দিন শেষে তোমার কোনো লাভ হবে না। কারণ সেকেন্ড টাইমে এসে আমাদের কিন্তু অনেক বাধা বিপত্তি, অনেক মেন্টাল ট্রমা নিতে হয়, ফ্যামিলির বিভিন্ন কথা শুনতে হয়, বাইরের মানুষের কথা শুনতে হয়, বন্ধুদের থেকে বিভিন্ন তোমার টিটকারি শুনতে হয়। এগুলো শুনে শুনে কিন্তু অনেক বেশি প্রেশার কাজ করে পরীক্ষার হলে গিয়ে, যে যদি এবারও চান্স না হয় তাহলে আলটিমেটলি কী হবে, বাড়িতে কী জবাব দিব, এই ধরনের টেনশনের কারণে পরীক্ষা কিন্তু আলটিমেটলি খারাপ হয়ে যায়, ঠিক আছে? আবার দেখো যে কিছু ভার্সিটিতে তোমার নেগেটিভ মার্কিং আছে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ওখানে 3 মার্ক কাটা, তো 1-2 মার্ক কাটাটাও কিন্তু অনেক বেশি অনেক টাফ, ঠিক আছে? তো যারা যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দিবা, রুটিন ওয়াইজ পড়াশোনা করতে চাও, তারা আমাদের এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো। আগামী 25 তারিখ থেকে আমরা এক্সাম শুরু করে দেবো, অর্থাৎ 24, 25 পরশু দিন থেকে শুরু হয়ে যাবে। আর বললাম যে প্রথম 10 জনের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যারা ভর্তি হবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো প্রথম 3 মাস তোমরা এভাবে পড়বা, পড়ার শেষে তোমাদের পরবর্তী যে 2 মাসটা আছে এই 2 মাসে তোমার কাজ হবে হচ্ছে রিভিশন দেওয়া, ঠিক আছে? পরবর্তী যে 2 মাস, এই 2 মাস তোমাদের কাজ হবে হচ্ছে রিভিশনটা দেওয়া, ঠিক আছে? নিয়ে রিভিশনটা খুব ভালো মতো দেওয়া, রিভিশন ফেজ। তো এখানে এসে তোমার কাজ হবে হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করা, ঠিক আছে? টপিকগুলো অ্যানালাইসিস করা যে কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসছে এবং এই টপিকগুলো তোমার ভালো মতো ক্লিয়ার হয়েছে কিনা। তো টপিক অ্যানালাইসিস করো যে রাবির জন্য কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, জাবির জন্য কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, বা তোমরা যদি জিএসটি দাও জিএসটির জন্য কোন ইম্পর্টেন্ট টপিকগুলো, বা চবির জন্য কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, এভাবে টপিকগুলো অ্যানালাইসিস করো এবং ওই টপিকগুলোতে একটু জোর দাও বেশি করে, ঠিক আছে? তাহলে দুইটা ফেজে তোমার কিন্তু টোটালি একটা ভালো মতো কম্বিনেশন করে প্রিপারেশন হয়ে গেল। এরপরে তোমার পরীক্ষার আগ মুহূর্তে তুমি যে 10 দিন বা হচ্ছে 15 দিন করে সময় পাচ্ছ, তখন যে তোমার যে নোটগুলো আছে, ছোটো ছোটো নোট, যে রাবির জন্য তোমার এই টপিকগুলো তুমি অ্যানালাইসিস করছিলা, জাবির জন্য এই টপিকগুলো তুমি অ্যানালাইসিস করছিলা, ওই টপিকগুলো পরীক্ষার অল্প মুহূর্তে, পরীক্ষার এক সপ্তাহ আগে বা পরীক্ষার 10 দিন আগে তোমরা বোঝো না যে আসলে কী পড়া দরকার। তো ওই পরীক্ষার 10 দিন বা 15 দিন আগে তোমার এই যে নোটটা তুমি বানাবা, সেই নোটটা তোমাকে কাজে লাগাবে, ঠিক আছে? এই নোটটা তুমি ভালো মতো প্রিপারেশন নিয়ে যদি রিভিশনটা ভালো করে দিয়ে যেতে পারো, দেখবা যে পরীক্ষার হলে অনেক বেশি তোমার কমন চলে আসছে। তো একটু বুদ্ধি করে, একটু স্ট্র্যাটেজি, ভালো একটা স্ট্র্যাটেজি ফলো করে তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। গাধার মতো প্রিপারেশন নিলেও হবে না, স্মার্টলি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? যাতে তোমার পড়াটা ইফেক্টিভ হয়, সময়টা যেন তোমার নষ্ট না হয়, সময়টা যেন তুমি কাজে লাগাতে পারো, ঠিক আছে? যারা ধৈর্য সহকারে পড়াশোনা করতে পারবা তারা আলটিমেটলি কিন্তু ভালো করবা। তাছাড়া তোমার যে মাঝখানে কষ্ট করে তুমি যদি সাকসেস না হও, তুমি যদি সফল না হও, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না যে তুমি এত রাত জেগে পড়াশোনা করছো বা এত কিছু করছো, এটা তোমাকে কেউ বলবে না। তোমাকে বলবে চান্স পাস নাই, তার মানে তুই মনে হয় পড়াশোনা করিস নাই, ফাঁকি মারছিস, এইগুলাই তোমাকে বলবে। তো অবশ্যই সাবধান হয়ে যাও। যারা পড়তেছো বা যারা সেকেন্ড টাইম দিবা, যারা সিরিয়াস, তারা অবশ্যই ভালো করে পড়াশোনা করো, সময়টা আছে, সময়টা কাজে লাগাও। কখনো অবহেলা করে এই সময়টা চলে গেলে কিন্তু আর ব্যাক আসবে না। আর তোমার কিন্তু হাতে এই একবারই সুযোগ আছে, আর লাস্ট এটাই কিন্তু শেষ সুযোগ। তো এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারো তাহলে আলটিমেটলি কিন্তু কিছু করার নাই, ঠিক আছে? তো যারা সেকেন্ড টাইম এক্সাম এসে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইট, সেখান থেকে ভর্তি হতে পারো। আর যারা প্রথম 10 জন ভর্তি হবা তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমাদের যে কুপন আমি একটা দিব, ওই কুপনটা ইউজ করে তোমরা স্পেশাল ডিসকাউন্টে ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।